ওম নমঃ শিবায়। নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব মঙ্গলের অবস্থানগত ফলাফল, অর্থাৎ মঙ্গল জন্মছকের কোন স্থানে অবস্থান করলে তার কি ফল হয় এবং মঙ্গলের কার্যকারিতা, মঙ্গলের থেকে আমরা কি শুভ এবং অশুভ ফল পেয়ে থাকি, এই সব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। মঙ্গল হচ্ছে সাহস এবং পরাক্রমের প্রতীক। মঙ্গল শক্তি, ভাতৃ, অগ্নি, ভূসম্পত্তির কারক গ্রহ হিসাবে আমরা জ্যোতিষশাস্ত্রে ধরে থাকি। মঙ্গল প্রভাবিত ব্যক্তিরা সাধারণত সৈনিক, কারুশিল্পী, শল্য চিকিৎসক বা বীর যোদ্ধা হয়ে থাকেন। মঙ্গলের সহিত কোনো শুভ গ্রহ যুক্ত না হলে বা শুভ গ্রহে যদি দৃষ্টি না থাকে, তবে মঙ্গলের সুপ্রভাবগুলো পাওয়া কিন্তু কঠিন হয়ে যায় এবং জীবনের সফলতা অর্জন করা কঠিন হয়ে পড়ে। জন্মছকে অমাবস্যার চন্দ্র মেষ বা বৃশ্চিক রাশিতে অথবা পূর্বাষাঢ়া বা উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করলে তখন মঙ্গল কিন্তু বলবান হন। আবার তৃতীয় স্থান, ষষ্ঠ স্থান, দশম বা একাদশ স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকারা হন পরাক্রমশালী। আমরা জানি ষষ্ঠ স্থান অশুভ স্থান, কিন্তু মঙ্গল যেহেতু অশুভ গ্রহ বা পাপ গ্রহ বলে বিবেচিত হয়, সেই কারণে ষষ্ঠ স্থানে মঙ্গল শুভ ফল দেয়। আবার মঙ্গল বলবান হয়ে যদি তৃতীয় স্থানে অবস্থান করে তবে কিন্তু জাতক বা জাতিকার ভাই বা বোনের মৃত্যু হতে পারে। কিন্তু মঙ্গলের এইরূপ অবস্থানের ফলে জাতক বা জাতিকা কিন্তু পরাক্রমশালী হয়ে থাকেন। অশুভ মঙ্গল যদি কেন্দ্রস্থ হয়, অর্থাৎ জন্মছকের লগ্ন স্থান প্রথম স্থান এবং চতুর্থ স্থান, সপ্তম স্থান বা দশম স্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকা হন অধ্যত্ত প্রকৃতির। মঙ্গল লগ্নস্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান, অষ্টম স্থান বা দ্বাদশ স্থানে যদি অবস্থান করে তবে জাতক বা জাতিকার পত্নী বা পতিহানির আশঙ্কা হয়ে থাকে। একে আমরা মাঙ্গলিক দোষ বলে থাকি। এখন আমরা আলোচনা করব মঙ্গল জন্মছকের কোন স্থানে অবস্থান করলে তার কি ফল হয়।
প্রথমেই বলবো লগ্নস্থান অর্থাৎ দেহস্থান। এই লগ্নস্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকার মানসিক শান্তি পাওয়া কিন্তু খুব কঠিন। এইরূপ জাতক জাতিকা উগ্র স্বভাব বিশিষ্ট, দুঃসাহসী এবং কাজের কারণে, নিজের কাজের কারণে অন্যের ক্ষেত্রে নিন্দিত হয়ে থাকেন। শৈশবকালে এরা নানান রকম রোগ ভোগ করে থাকে। মঙ্গল পত্নীহানি বা আকস্মিক দুর্ঘটনার কারণও হতে পারে। ধনস্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকা হন কৃপণ, লোভী এবং কুবুদ্ধি সম্পন্ন। মঙ্গল যদি শুভ হয় তবে জাতক জাতিকা কৃষিকার্যে ধনী হতে পারেন, প্রবাসী হতে পারেন এবং ধাতু পরীক্ষক হিসেবে তারা সাফল্য লাভ করতে পারেন। কিন্তু দ্বিতীয়স্থ মঙ্গল যদি অশুভ হয় তবে জাতক জাতিকা ঋণী এবং বিপদাপন্ন হতে পারেন। তৃতীয় স্থানে অর্থাৎ ভ্রাতৃস্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকা হন সাহসী, উদার, পরাক্রমশালী এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে তারা মর্যাদা পেয়ে থাকেন। তারা হন দীর্ঘায়ু এবং সুখী। কিন্তু তৃতীয়স্থ মঙ্গল ভ্রাতৃসুখে হানি ঘটায় বা ভ্রাতৃহানির ঘটনা ঘটে থাকে। শত্রুগত বা নিচস্থ মঙ্গল যদি তৃতীয় স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা হন নির্ধন, কুগৃহবাসী, অর্থাৎ তার ঘর বাড়ি খুব একটা ভালো হয় না। এইরূপ জাতক জাতিকারা কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে থাকেন। চতুর্থ স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকা হন ধনী, মর্যাদাযুক্ত, পরাক্রমশালী। কিন্তু অশুভ মঙ্গল যদি চতুর্থস্থ হয় তবে জাতক জাতিকা দাম্পত্য জীবনে অশান্তি ভোগ করে থাকেন, বন্ধু সুখে হানি ঘটে এবং বাসগৃহ সম্পর্কে কষ্ট সূচিত হয়। পুত্রস্থানে অর্থাৎ পঞ্চম স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকা আন্ত্রিক রোগে আক্রান্ত হতে পারেন, পুত্র সুখ বা পত্নী সুখ হতে বঞ্চিত হন। মঙ্গল যদি নিচস্থ হয়ে পঞ্চম স্থানে অবস্থান করে, এটা একমাত্র মীন লগ্নেই সম্ভব, তবে কিন্তু আকস্মিক দুর্ঘটনার পুত্রহানির আশঙ্কা থাকে। রিপুস্থানে অর্থাৎ ষষ্ঠ স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকা হন সৌভাগ্যশালী, শত্রুকে তারা জয় করতে পারেন, প্রতাপশালী হন এবং বিচার বুদ্ধি সম্পন্ন হয়। কিন্তু যে কোনো কারণেই হোক না কেন এই রূপ জাতক জাতিকা একাধিকবার প্রভূত অর্থহানি ঘটতে পারে। সপ্তম স্থানে যদি অর্থাৎ জয়াস্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকা এবং সেই মঙ্গল মেষ বা বৃশ্চিক রাশিতে অথবা মকর রাশিতে যদি সপ্তমস্থ হয় তবে জাতক বা জাতিকা ব্যবসা প্রতিষ্ঠানের কোনো পরিচালকের দায়িত্ব পেতে পারেন। তিনি শিল্পপতি বা অস্ত্রপ্রচারক হতে পারেন।
এবং এইসব বিষয়ে তিনি খ্যাতি অর্জন করেন। কিন্তু সপ্তমস্থ মঙ্গল পত্নীহানি বা পতিহানির সূচক হয়ে থাকে। পাপগ্রস্ত বা নিচস্থ মঙ্গল যদি সপ্তমস্থ হয়, তবে বিবাহের ক্ষেত্রে জাতক জাতিকা বাধা পান, বিভিন্ন রকম ভাবে তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। অষ্টম স্থানে যদি মঙ্গল অবস্থান করে, তবে জাতক জাতিকার ভাগ্যহানি ঘটে, উদ্যোগে বিভিন্ন রকম বিড়ম্বনার সৃষ্টি হয়, রক্তঘটিত পীড়া বা দুর্ঘটনার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, বন্ধুজনের বিরুদ্ধাচরণের এবং দাম্পত্য জীবনের অশান্তি সূচিত হয়। অষ্টমস্থ মঙ্গল যদি বিপরীত লিঙ্গের অর্থাৎ জাতিকাদের ক্ষেত্রে তার স্বামী এবং জাতকের ক্ষেত্রে তার স্ত্রীর স্বাস্থ্যহানির আশঙ্কা থাকে। ভাগ্যস্থানে অর্থাৎ নবম স্থানে যদি চন্দ্র অবস্থান মঙ্গল অবস্থান করে, তবে জাতক জাতিকা হন তেজস্বী, উগ্র স্বভাব বিশিষ্ট। অর্থ এবং ভাগ্য সম্বন্ধে নবমস্থ মঙ্গল কিন্তু অশুভ ফল দেয়। ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে যদি মঙ্গল অবস্থান করে, তবে জ্যেষ্ঠ ভ্রাতার বা বড় ভাইয়ের পক্ষে কিন্তু ক্ষতিকারক। দশম স্থানে অর্থাৎ কর্মস্থানে যদি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা হন পরোপকারী, সৎসাহসী এবং রাজতুল্য সম্মান পেয়ে থাকেন। নিচকুলে জন্মলাভ করলেও এইরূপ জাতক জাতক জাতিকা নিজের চেষ্টায় কিন্তু প্রতিষ্ঠা লাভ করতে পারেন। এইরূপ জাতক জাতিকা অস্ত্র প্রশিক্ষক বা শল্য চিকিৎসক বা অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে থাকেন। নিচস্থ অর্থাৎ কর্কট রাশিতে মঙ্গল যাদের তুলা লগ্ন তাদের ক্ষেত্রেই এটা সম্ভব। যদি দশমস্থ হয় তবে জাতক অত্যন্ত উদ্ধত প্রকৃতির হয়ে থাকে এবং এই ঔদ্ধত্যের কারণে জাতক জাতিকা ক্ষতিগ্রস্ত হতে পারেন। একাদশ স্থানে অর্থাৎ লাভ স্থানে যদি বা আয়ের স্থানে যদি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকার আয় বৃদ্ধি পায় এবং জাতক ভাগ্যশালী হয়ে থাকে। পোলট্রি বা ডেয়ারি ব্যবসা বা যানবাহনের ব্যবসায় একাদশস্থ মঙ্গল কিন্তু বিশেষ লাভ দিয়ে থাকে। কিন্তু অমিত ব্যয় হেতু জাতক জাতিকা মাঝে মধ্যেই অর্থাভাব ভোগ করে থাকেন। সন্তানের পক্ষে মঙ্গল এইরূপ অবস্থান অশুভকর হয়ে থাকে। দ্বাদশ স্থানে অর্থাৎ ব্যয়স্থানে যদি মঙ্গল অবস্থান করে, তবে জাতক জাতিকার অর্থ নাশ হয়, চোর বা শত্রু ভয়ের কারণে সে ক্ষতিগ্রস্ত হতে পারেন, ভাতৃ বা ভৃত্য বা কর্মচারীদের দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এইরূপ জাতক জাতিকার দাম্পত্য জীবনে সুখ লাভ হওয়া কঠিন হয়ে পড়ে, কিন্তু জাতক জাতিকা সাত্ত্বিক প্রকৃতির হয়ে থাকেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অথবা যদি চ্যানেলটি দ্বারা যদি আপনার কোনো রকম উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।